নমস্কার বন্ধুরা, আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের চব্বিশ তারিখ থেকে আবারও সারা রাজ্য জুড়ে দুয়ারে সরকার ক্যাম্প অনুষ্ঠিত হতে চলেছে এবং এই প্রায় সাঁইত্রিশ রকম প্রকল্পে আবেদন করা যাবে। তার মধ্যে একটি জনপ্রিয় প্রকল্প হচ্ছে লক্ষীর ভান্ডার প্রকল্প। তো এই লক্ষীর ভান্ডার প্রকল্পে আপনি বা আপনারা কিভাবে আবেদন করবেন এবং নতুন কি কি নিয়ম চালু হয়েছে এবং লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করতে হলে আপনাকে কি কি শর্ত মানতে হবে, কিভাবে অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করবেন, কোথায় জমা দেবেন, সঙ্গে কি কি ডকুমেন্ট লাগবে বিস্তারিত জানাবো এই ভিডিওর মাধ্যমে। সঙ্গে থাকবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন এবং সকলের সুবিধার্থে ভিডিওটি শেয়ার করে দেবেন। তো যেসব নিয়ম বা শর্ত মানতে হবে সেগুলো হচ্ছে, যেসব মহিলারা এই লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করবেন তাদের বয়স এক এক দু হাজার পঁচিশ অনুযায়ী পঁচিশ থেকে ষাট বছরের মধ্যে হতে হবে। অর্থাৎ যেসব মহিলার জন্ম তারিখ বা ডেট অফ বার্থ এক এক দু হাজার আগে, কেবলমাত্র সেসব মহিলারাই এই লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করতে পারবেন। তাছাড়া সেই মহিলার আধার লিঙ্কযুক্ত সিঙ্গেল ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকতে হবে এবং সকল মহিলারা সরকারি বা বেসরকারি চাকরি করেন বা অন্য কোনো পেশা থেকে আয় করেন তারা কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পে এবার থেকে আবেদন করতে পারবেন না। তাছাড়া পরিবারের কোনো সদস্য যদি আয়করদাতা হন তাহলে সেই পরিবারের মহিলারাও এবার এই প্রকল্পে আবেদনের যোগ্য নয়। তো চলুন লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদনের অ্যাপ্লিকেশন ফর্মটি দেখে নিই। এখানে দেখছেন এটা হচ্ছে লক্ষীর ভান্ডার প্রকল্পের আবেদনপত্র, যেটা আপনি আপনার বিডিও অফিস অথবা আপনার এলাকায় যেদিন দুয়ারে সরকার ক্যাম্প অনুষ্ঠিত হবে সেদিন আপনি আপনার ক্যাম্প থেকে এই ফর্মটি সংগ্রহ করে নিতে পারবেন। পশ্চিমবঙ্গ সরকার লক্ষীর ভান্ডার প্রকল্প আবেদনপত্র। এই ডান সাইডের এই ঘরে আপনাকে আপনার রঙিন পাসপোর্ট ছবি আঠা দিয়ে অ্যাটাচ করে নিতে হবে এবং এখানে দেখুন স্টার চিহ্নিত জায়গাগুলি অবশ্যই আপনাকে পূরণ করতে হবে এবং যেখানে প্রযোজ্য সব ঘরগুলিতে টিক মার্ক দিয়ে নিতে হবে। অ্যাপ্লিকেশন আইডি শুধু আধিকারিকদের জন্য, এই ঘরে আপনাকে কোনো কিছু লেখার প্রয়োজন নেই। পার্সোনাল ডিটেলস বা ব্যক্তিগত বিবরণ আপনাকে দিতে হবে। দুয়ারে সরকার ক্যাম্প যেদিন অনুষ্ঠিত হবে তার একটা রেজিস্ট্রেশন নাম্বার থাকবে, সেই রেজিস্ট্রেশন নাম্বারটি এই ঘরে ইনপুট করে নিতে হবে। তো আপনাদের যেদিন ক্যাম্প হবে সেই ক্যাম্পেই আপনি পেয়ে যাবেন অথবা আধিকারিকরা বসিয়ে নেবে, আপনাকে দেওয়ার প্রয়োজন হবে না। এই ঘরে আপনার আধার নম্বরটি ইনপুট করে নেবেন। নিচে অ্যাপ্লিকেন্ট নেম বা আবেদনকারীর নাম, এই ঘরে আপনার ফার্স্ট নেম দিয়ে দেবেন। তারপরে আপনার মিডিল নাম থাকলে মিডিল নাম দেবেন এবং লাস্ট নেম থাকলে লাস্ট নেম। আপনার মিডিল নাম যদি না থাকে দেওয়ার প্রয়োজন নেই, শুধু লাস্ট নেমের ঘরেই লাস্ট নেমটি লিখে নেবেন। তারপরে আপনার একটা সচল মোবাইল নাম্বার ইনপুট করে নেবেন। তারপরে ইমেল আইডি থাকলে দেবেন, না থাকলে দেবেন না। তারপরে আপনার জন্ম তারিখটি এই ঘরে ইনপুট করে নিতে হবে। প্রথমে দিন বা ডেট, তারপরে মাস, তারপরে আপনার জন্ম বছরটি বা জন্মসালটি ইনপুট করে নেবেন। তারপরে এক এক দু হাজার পঁচিশ অনুযায়ী আপনার বয়স পঁচিশ প্লাস হচ্ছে কিনা বা যত হবে সেটাই ঘরে ইনপুট করে নেবেন। তারপরে এই ঘরে আপনার পিতার নামের ফার্স্ট নাম এবং মিডিল নেম বা মধ্য নাম এবং লাস্ট নেম বা পদবি, আপনার মিডিল নাম থাকলে দেবেন, না থাকলে দেবেন না। তারপরে আপনার মায়ের first name, middle name, এবং লাস্ট নেম বসিয়ে দেবেন। যদি মিডিল নেম না থাকে তাহলে মিডিল নামের ঘরগুলি ছেড়ে দেবেন। তারপরে আপনি যদি বিবাহিত মহিলা হন তাহলে আপনার এখানে স্বামীর ফার্স্ট নেম, স্বামীর মিডিল নেম এবং স্বামীর লাস্ট নেম ইনপুট করে নেবেন। তারপরে আপনি যদি তপশিলি জাতি বা উপজাতির মহিলা হন তাহলে আপনি যে কাস্টের মহিলা, এসসি হলে এসটির ঘরে টিক দেবেন, যদি এসটি হন তাহলে এসটির ঘরে টিক দেবেন এবং আপনার যে কাস্ট সার্টিফিকেট রয়েছে সেই সার্টিফিকেটের যে শংসাপত্র নাম্বার সেই শংসাপত্র নাম্বারটি এই ঘরে ইনপুট করে নেবেন। এবং যদি আপনি জেনারেল ক্যাটাগরি বা অন্যান্য ক্যাটাগরি হন তাহলে আপনি অন্যান্য ঘরে এই ঘরে টিক দেবেন এবং এইখানে কোনো কিছু লেখার প্রয়োজন নেই। তারপরে কন্ট্যাক্ট ডিটেলস বা যোগাযোগের বিবরণটি আপনার ইনপুট করে নিতে হবে। এখানে তা এখানে ওয়েস্ট বেঙ্গল লেখাই থাকবে। তারপরে আপনার যে জেলাটি সেই জেলাটি এখান থেকে লিখে নিতে হবে। তারপরে আপনার থানাটি এখানে লিখে নেবেন। তারপরে আপনি যে ব্লক বা মিউনিসিপ্যালিটির বাসিন্দা সেই ব্লক বা মিউনিসিপ্যালিটির নামটি এখানে লিখতে হবে। তারপরে আপনার যে জিপি বা ওয়ার্ড নাম্বার রয়েছে সেই জিপি বা ওয়ার্ড নাম্বারটি ইনপুট করে নেবেন। তারপরে আপনার যে ভিলেজ আছে বা শহর সেই শহরের নামটি এখানে ইনপুট করে নিতে হবে। তারপরে আপনার যদি বাড়ির নাম্বার থাকলে তাহলে দেবেন, না থাকলে দেবেন না। এটা এই ঘরে আপনার পোস্ট অফিসটি বা ডাকঘরের নামটি বসিয়ে নেবেন। তারপরে পিনকোড, যে ব্যাঙ্ক ডিটেলস সেই ব্যাঙ্ক ডিটেলস সেখানে দিতে হবে। আপনার ব্যাংকের নাম, আপনার অ্যাকাউন্টে যে ব্যাংকে খোলা রয়েছে সে ব্যাংকের নামটি দিতে হবে, ব্যাংকের শাখার নাম। তারপরে ব্যাংক অ্যাকাউন্ট এখানে নির্ভুলভাবে লিখে নিতে হবে। তারপরে আপনার ব্যাংকের যে আইএফএসসি কোড সেটি এখানে দিয়ে নিতে হবে। তারপর আপনি যেসব ডকুমেন্টস এই আবেদনপত্রের সঙ্গে জমা করছেন সেই ডকুমেন্টসের ডান সাইডে যে ঘরগুলি রয়েছে সেই ঘরে আপনাদেরকে টিক মার্ক দিয়ে নিতে হবে। তো এখানে আপনি আপনার আবেদনপত্রের সঙ্গে রঙিন ফটোগ্রাফ অবশ্যই দিচ্ছেন, তার জন্য এই ঘরে একটি টিক মার্ক দিয়ে নেবেন। তারপরে আধার কার্ডের ফটোকপি দিচ্ছেন, তা এই ঘরেও টিক মার্ক দিয়ে নেবেন। তারপরে আপনি যদি কাস্ট সার্টিফিকেট দেন তাহলে কাস্ট এই ঘরে আপনি টিক মার্ক দিয়ে নেবেন। আপনি যদি ব্যাংকের পাসবুক দেন তাহলে পাসবুক টিক মার্ক দেবেন। অন্যান্য কোনো ডকুমেন্টস দিলে তবে আপনি টিক মার্ক দেবেন, না হলে দেবেন না। তারপরে আপনি সেলফ ডিক্লারেশন বা স্বঘোষণাপত্র দিচ্ছেন, অর্থাৎ আপনি যে আবেদনপত্রটি দিচ্ছেন এবং তার সঙ্গে যেসব তথ্য দিচ্ছেন সেগুলো যে সত্য তার জন্য আপনাকে একটা স্বঘোষণাপত্র দিতে হবে তা, এবং এই জায়গায় আপনাকে সিগনেচার করে নিতে হবে। এখানে একটা সিগনেচার করে নেবেন এবং ডেটটি ইনপুট করে নেবেন। তারপরে অ্যাকনোলেজমেন্ট বা স্বীকৃতিপত্র এটি আপনি ফিল আপ করে নেবেন এবং ফর্মটি যখন জমা করবেন তখন আধিকারিকরা এটি আপনাকে রিসিভ কপি হিসাবে ফেরত দিয়ে দেবে। তারপরে চার নম্বর পেজে আপনাকে আধার অথেন্টিকেশন দিতে হবে, অর্থাৎ আধার সম্মতিপত্র দিতে হবে। আপনি ইংলিশ এবং বাংলা উভয় ল্যাঙ্গুয়েজে লেখা রয়েছে, তো আপনি যেটা খুশি দিতে পারবেন। তো এখানে আপনার আধার নাম্বারটি লিখে নিতে হবে। তো এখানে আপনাকে সিগনেচার করে নিতে হবে এবং আপনার নামটি এই জায়গায় লিখে নিতে হবে।
আশা করি বুঝতে পারলেন লক্ষীর ভান্ডার ফর্ম কীভাবে ফিল আপ করতে হবে এবং কী কী ডকুমেন্ট দিতে হবে এবং কারা কারা আবেদন করতে পারবে। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখবেন এবং সকলের সুবিধাতে ভিডিওটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে, নমস্কার।